হাত নেই পাও নেই দেশে দেশে ঘোরে, অভাব হইলে তার লোকে অনাহারে মরে। কি হবে বলো?
হাত নেই পা নেই দেশে দেশে ঘোরে।
হ্যাঁ,
এই আমাকে একটু টাকা দাও তো, কয়েকটা টাকা লাগবে আমার।
কোথায় যাবা তুমি?
আরে বেরোবো, একটু শপিং এ যাবো।
শপিং এ যাবা, টাকা তোমার কাছে নাই তো তুমি শপিং এ যাওয়ার শখটা আসে কোথা থেকে তোমার বলো তো?
ও বাবা, তুমি আসো কি করতে?
আমি আছি টাকা দেওয়ার জন্য।
হ্যাঁ ও মা, তুমি তো আমার টাকা দেওয়ার ব্যাংক।
কেন তুমি এই ভিডিও ভিডিও বানাও, এখান থেকে তো পয়সা পাও, সেইগুলো খরচা করো।
ওগুলো থাক, তুমি তো দেবা এখন।
আমি দেবো, তাহলে আমার যে শর্ত শর্ত মানলেই আমি তোমাকে টাকা দেবো, শর্ত না মানলে টাকা দেবো না।
সবসময় শর্ত শর্ত করে, দেখছো তোমরা কিরকম পাজি একটা লোক।
একটা সুন্দর প্রশ্ন ধরবো, প্রশ্নটার উত্তর যদি দিতে পারো তাহলে তোমার টাকা তুমি পেয়ে যাবা।
আচ্ছা ধরো ঠিক আছে, তাহলে আমাকে তো চেষ্টা করতেই হবে টাকার জন্য।
আচ্ছা বলো তো, হাত নেই পাও নেই দেশে দেশে ঘোরে, অভাব হইলে তার লোকে অনাহারে মরে। কি হবে বলো?
হাত নেই পা নেই দেশে দেশে ঘোরে, অভাব।
হ্যাঁ, অভাব হলে তার লোকে অনাহারে মরে। কি হবে এই প্রশ্নটার উত্তর যদি দিতে পারো তাহলে তোমার মার্কেটিং এ যাওয়ার জন্য যে পয়সাটা লাগবে, কত লাগবে?
5 5 5 হাজার হাজার।
কত কত? ওরে বাবা, 5000। 5000 আমার কাছে নেই, আমার তাহলে লোকের কাছে ধার করে নিয়ে দিতে হবে তোমাকে।
কেন
কেন কথার মানে নেই? আর এত টাকা দিয়ে তুমি মার্কেটিং কিসের জন্য করতে হবে?
মিথ্যা তো বলবা না। ওমা ঘুরতে যাবো না সামনের সপ্তাহে, তুমি জানো তো,
ও ঠিক আছে, তাহলে বলো, তাহলে প্রশ্নটার উত্তর দাও দেখি, যদি পারো তাহলে আমি ধার করে হলেও টাকাটা দিতে হবে তোমাকে।
যার জন্য ড্রেস পত্র কিনতে হবে না। কি প্রশ্ন বললে আবার বলো? হাতও নেই, হাতও নেই,
হাত নেই পাও নেই দেশে দেশে ঘোরে, অভাব হইলে তার লোকে অনাহারে মরে।
হাত পা না থাকলে কেউ দেশে দেশে ঘুরতে পারে? এটা একটা কথা হলো?
কথা হলো কি, কি হলো সে আমি বলতে পারি না। প্রশ্নটা যখন করেছি তার একটা সুন্দর উত্তরও আছে, তুমি দিতে পারো, তোমার 5000 টাকা আমি কারো কাছে চেয়ে হলেও দেবো।
হাত তো নেই পাও নেই, হাত পা না থাকলে তো কেউ দেশে ঘুরতে পারবে না। ধরো কোনো কারণে হাত পা নেই, সে তো ঘরে বসে শুয়েই থাকে, তাহলে সে কি করে ঘুরবে?
তাহলে আমার বেশি ঘুরবে কি করে সেটাই তো, তাহলে তো প্রশ্নটা তৈরি হতো না, প্রশ্নটা এরকম জিজ্ঞাসা করতে হবে নিশ্চয়ই, আমাকে সেই উত্তরটা তোমাকে দিতে হবে না, সঠিক উত্তরটা তো আমাকে বলে দিতে হবে তোমাকে।
হাত তো নেই,
তখন বলবো যে তুমি উল্টো পাল্টা প্রশ্ন ধরেছো, প্রশ্নের উত্তর আছে, তুমি না পড়লে বলো আমি দিয়ে দেবো, তোমার স্যালেন্ডার করে দাও, তাহলে আমার 5000 টাকাও বেঁচে যাবে।
না না আমাকে পারতেই হবে। আচ্ছা যে প্রশ্ন তুলেছে এর মধ্যে কি উত্তরটা লুকিয়ে আছে? এটা ক্লু দাও।
ভালো করে শোনো, হাত নেই পাও নেই দেশে দেশে ঘোরে, অভাব হলে তার লোকে অনাহারে মরে।
হ্যাঁ আচ্ছা, কিসের অভাব হলে লোকে অনাহারে মরে সেটা তো ভাবতে হবে।
চিন্তা ভালো করে করো, আমি কোনো ক্লু দিতে পারবো না, কারণ যেহেতু 5000 টাকার কেস, 5000 টাকার কেসে কোনো ক্লু দেওয়া আমার পক্ষে সম্ভব নয়।
আমি একটু একটু ভেবেছি কি হবে,
কি হবে ভেবেছো? বলতে পারলে ভাবনার সঙ্গে আমার প্রশ্নের উত্তরটা যদি মিটে যায়।
বলবো? লোকের অভাব মানে মানুষের অভাব হয় কখন? যখন হাতে টাকা পয়সা না থাকে তখন হচ্ছে গিয়ে অভাব অনটন দেখা দেয়, মানে খুব অনাহারে তারা খেতে খেতে পারে না, এরকম একটা ব্যাপার হয়ে যায়।
হ্যাঁ, খেতে পারে না, বাড়িতে তো হতে পারে, তো বাড়িতে চাল ডাল গম কেনা আছে, তার থেকে খাবে অনাহারের সময়।
হাত বাবা না, যদি হাতে টাকা না থাকে তাহলে সেগুলো তো কিনতে পারবে না, না মনি?
তো টাকা না থাকলে কি অনাহারে মরবে?
হ্যাঁ, টাকা না থাকলে তো সবার সংসারে অভাব হয়, তাই না? টাকা একটা বিশাল ব্যাপার।
ও, তাহলে তোমার উত্তরটা কি হলো তাহলে?
পয়সা পয়সা, টাকাই টাকা, হাতও নেই পাও নেই, উড়ে উড়ে চলে।
টাকা দেশ বিদেশে ঘরে।
তো দে দো মেরে 5000 কা পয়সা না রুপায়া।
ও, তাহলে প্রশ্নের উত্তরটা ঠিকই বললে। হাত নেই পা নেই, দেশে দেশে ঘুরছে, সবার হাতে হাতে করে দেশ বিদেশে ঘুরছে, অভাব হলে অনাহারে মরে।
পেরেছি? হম, অনাহারে মরে।
ঠিক আছে, তুমি ভালো প্রশ্নের উত্তরটা সঠিক দিয়েছো, এই জন্য ধন্যবাদ।
দে দো মেরে রুপায়া।
5000 টাকা যে একটু কমাও, 3000 টাকা নাও, এরকম করে না, করে না।
না না, এরম বলো না প্লিজ, 3000 টাকা কিছু হয় না।
লোকের কাছে ধার করে, লোকের কাছে ধার করে তোমাকে দিতে হবে টাকাটা।
ধার না আছে আমি জানি, তুমি এরম বদমাইশি করছো।
ঠিক আছে, দেখি আমার মানি ব্যাগে কত টাকা আছে, যা আছে তাই নিতে হবে কিন্তু।
যাও তাড়াতাড়ি, না কিন্তু আমি নিয়ে চলে আসি। ঠিক আছে, যাও যাও তাড়াতাড়ি।